অনেক ব্যক্তি হয়তো আসতে পারে যারা হয়তো যে সালাত আদায় করেন না বা অনেকে রোজা রাখছেন কিনা সেটাও হচ্ছে আমরা শিওর হইতে পারি না তো ওই ক্ষেতখানে কি ইফতারের জন্য টাকা ডোনেট করা আমাদের জন্য বৈধ হবে এটা হচ্ছে একটা প্রশ্ন আর দান সাদ ক্ষেত্রে বা হচ্ছে ফিদিয়ার ফিদিয়ার জন্য যখন গরিবদের খাওয়ানো হয় সেই ক্ষেত্রে কি এটা আমাদের যাচাই করার প্রয়োজন আছে যে সে সালাত পরে কিনা বা তার আমল কিরকম বা এই বিষয়গুলো কি আমাদের যাচাই করা আদৌ প্রয়োজন একটু জানাবেন জাজাকাল্লাহ খাইরা দিয়ে যখন দিচ্ছেন অথবা সাদকা করছেন আপনার মুসলিম খাকার মুসলিম সর্বনিম্ন মুসলিম যে পাঁচ অক্টর নামাজ পড়ে সুতরাং নামাজি দেখে দান সাদকা করবে নামাজিরা খেতে পাচ্ছেন না আমি বেনামাজি কে কোনো দিতে যাবে বেন কে কোনো দিতে যাবে সুতরাং আমি বলবো যে এই ক্ষেত্রে ফিদিয়া দেবেন মিসকিন মানে মুসলিম মিসকিন কে দেবেন আপনি আর আপনি দেখবেন যে নামাজই কিনা ভালো লোক যেন আপনার খাবার খায় যাতে সবটা আপনি পুরোপুরি পান আর তারপরে যে প্রশ্ন করলেন যে ইফতার হচ্ছে সে ইফতারিতে জানি না রোজা রেখে আসছে কিনা জানি না নামাজ পড়ে কিনা জানি না এইটা চলবে না কারো সম্পর্কে সন্দেহ করে সন্দেহ হচ্ছে যে এরা নামাজ পড়ে কি পড়েন না না আপনার এই দায়িত্ব না আপনি যখন সচক্ষে দেখেন যে বে নামাজি এসে ইফতার করছে তাহলে ওদের জন্য এফতারি দেবেন না তাহলে এফতারি দেবেন আপনি যখন জানছেন যে রোজা রাখেন এই লোক নিশ্চিত রোজা রাখেন জানছেন খবর রাখছেন পাড়া প্রতিবেশী তারা ইফতার করতে আসে তাহলে দিবেন না তাদের খাওয়াবেন কোনো স্বভাব নেই তাদের খাওয়াই কিন্তু আপনি সন্দেহের ভিত্তিতে জানিন আজকাল তো বেনামাজে অনেক বেশি জানিনা অনেকে তো ধোকা শুধু খেতে আসে রোজা না সেই জন্য এফতার দেবেন না না এটা যাই

বিটকয়েন ইথেরিয়াম এগুলো আমি অনলাইনের মাধ্যমে পারচেস করেছি এখন এইটা মানে এই যে ব্যবসাটা এটা আমার জন্য ঠিক হবে কিনা আর এখন আমি যদি বেড়ে যাবো মনে করছি সেটা আমার জন্য সম্ভব না আমি ফিফটি পার্সেন্ট লসে রান করছি শাইক আমার করণীয় কি একটু জানাবেন প্লিজ আমি এসব ব্যবসা বুঝি না সুতরাং ফতো দিতে পারছি না যে নতুন নতুন ব্যবসায় যারা বুঝে তাদের জিজ্ঞেস করি আর